বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সারা বাংলাদেশ মরিয়া হয়ে উঠেছে। সেই মরিয়া হওয়ার ওঠার কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, অনেক এমপি মন্ত্রীও পালিয়ে গিয়েছে। এই সরকারে কিছু দূষর বর্তমানে অবস্থান করছে, তার মধ্যে এই ধামসার ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান অ্যাডভোকেট ইদ্রিস সাহেব। আমরা গত দুই দিন আগে আমরা এই পরিষদে আসছিলাম এবং আমরা চেয়ারম্যান সহ যতগুলা ইউপি সদস্য আছেন সবাইকে আমরা পরিষদে আসার জন্য বারণ করেছি এবং তাদের ওই দিন থেকে সকল কার্যক্রম আমরা বন্ধ রাখার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। পাশাপাশি আমার সচিব ভাইকে আমি বলে আমরা বলে গিয়েছি যে আপনার এটা সরকারি অফিস, আপনি সরকারি একজন কর্মকর্তা, আপনি সেই হিসাবে আপনার লোকজন নিয়ে আপনি এই অফিস প্রতিদিন যেভাবে আপনি ডিউটি করেন ঠিক সেইভাবেই আপনি ডিউটি পালন করে যাবেন। আপনার কাছে সবিনয় অনুরোধ, আমরা আজকে ডেট দিয়েছিলাম, সেই ডেটে ইদ্রিস আসবে না বিধায় আজকের এই এই মানববন্ধনে অনেক লোক আজকে সেখানে আসার ইচ্ছা থাকলেও তারা আজকে এখানে আসেনি। আমরা যারা এখানে এসেছি, যতগুলো এখানে এসেছি, ইনশাল্লাহ আমরা ওই দিনকার কথার উপরে নির্ভর করে আমরা আজও বলছি যে আপনার দায়িত্ব হিসাবে আপনি পালন করে যাবেন, কিন্তু এই পরিষদের যেন কোনো সদস্য এবং চেয়ারম্যান যেন ঢুকে যেন কোনো কোনো সিগনেচার যেন না করতে পারে, এইটুকু আপনার কাছে সবিনয় অনুরোধ। আমরা এই চেয়ারম্যানকে অবসর চাই, আমরা এই চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলছি। আমরা এই ইউনিয়ন পরিষদ প্রশাসনিক দিক দিয়ে আমরা দায়িত্ব পালন দায়িত্ব পালনের জন্য সবিনয় অনুরোধ করছি। সংগ্রামী ভাইয়ের আমার, আমি স্মরণ করছি এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে শহীদ হয়েছেন, যার কৃতিত্বের উপর নির্ভর করে সেই আবু সাইদ ভাইকে আমি স্মরণ করছি। পাশাপাশি যারা সেই আবু সাইদ ভাইয়ের অনুসরণ করে সারা বাংলাদেশের যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন তাদেরকে আমি স্মরণ করছি।
আমি স্মরণ করছি সেনাবাহিনী মানিকগঞ্জ দায়িত্ব দায়িত্ব পাওয়া দায়িত্ব পাওয়া সেই কর্মকর্তাকে আমি জেলা প্রশাসককে স্মরণ করছি, আমি ইউএনও মহোদয়কে ইউএনও মহোদয়কে স্মরণ করছি এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আমরা স্মরণ করছি। আমরা এখানে সুশৃঙ্খলভাবে পরিষদে এসেছি। আমরা যারা এখানে আছেন, আমি আশা করি যে আপনারা কোনো উচ্ছৃঙ্খলার কোনো ভাব দেখাবেন না, কোনো ক্ষয়ক্ষতির দিকে আপনারা যাবেন না। যখন প্রয়োজন হবে তখন আপনাদের আমাদের বলতে হবে না, আপনারা তখন ইশারা ইঙ্গিতে বুঝতে পারবেন যে এখন কি করতে হবে। সংগ্রামী ভাইরা, আমি আমার সচিব ভাইকে আমি আবার অনুরোধ করছি, আপনার এ মহোদয়কে আপনি আবার অবগত করবেন যে ধামশ্বর ইউনিয়নের কতিপয় অনেক জনসাধারণ শনিবার দিনকেও আমার পরিষদে ঢুকে আমার পরিষদে ঢুকে এভাবে চেয়ারম্যান এবং চেয়ারম্যানের সকল সদস্যদেরকে এই পরিষদে আসার জন্য তারা পূর্ণাঙ্গ নিষেধ আজ্ঞা করে দিয়েছে। সরকারিভাবে আমরা জোর দাবি জানাচ্ছি এই এই ইউনিয়ন পরিষদ যেন তার নেতৃত্বে যেন, প্রশাসনিক নেতৃত্বে যেন এই পরিষদ যেন ইনশাআল্লাহ চলে এবং আপনার দায়িত্ব, আপনার যেভাবে দায়িত্ব পালন করা দরকার আপনি সেইভাবে আপনি ইনশাআল্লাহ দায়িত্ব করবেন, দায়িত্ব পালন করবেন। আমি আমার সকল জেলা পর্যায়ের এবং ইউনিয়ন পর্যায়ের সকল ছাত্র ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, যুব দলের নেতৃবৃন্দ থেকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি এবং বিএনপির অঙ্গ সংগঠনের কৃষক দলের সমস্ত নেতৃবৃন্দকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমি পাশাপাশি আমি পাশাপাশি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি আমার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি দেশ নায়ক তারেক রহমানকে। আমি আরো স্মরণ করছি প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। এছাড়া জেলার কর্মকর্তা যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, থানার নেতৃবৃন্দ যারা আছেন, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাইকে সবাইকে এই বার্তা পৌঁছে পৌঁছে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বক্তব্য আবার আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, এখানে যুব দলের যুব দলের ইউনিয়ন ইউনিয়ন সেক্রেটারি জনাব খলিলুর রহমান একটা কথা বলেছেন যে আমরা ইউনিয়ন পর্যায়ের যে সভাপতি এবং সেক্রেটারি আছেন তাদের সাথে আমরা সমন্বয় করে আমরা অচিরেই আবার একটা এখানে এখানে একটা মানববন্ধন কর্মসূচি আমরা ইনশাল্লাহ দিব। সেই কর্মসূচিতে আমি ওই দিনও বলছিলাম, আজকেও বলি যে যে যেখানে থাকেন না কেন কারো বলার অপেক্ষা করবেন না, আপনারা উপস্থিত থাকবেন।
আমি কিন্তু ওই দিন কিন্তু সারা ধামশ্বর ইউনিয়নে কিন্তু আমি আমি অনেক অনেক নেতা কর্মীদেরকে আমি কিন্তু স্মরণ করছিলাম। ওই দিন ওই ঘোষণা দেওয়ার পরে আমি কিন্তু আজকে আজকে মনে হয় যে আজকাল এই তিন দিনের পরে আমি কারোর সাথে এই এই আলোচনা করি নাই। ওই একটা কারণে করি নাই যে যেহেতু যেহেতু তাদেরকে উন্মুক্ত দাওয়াত দেওয়া হয়েছে, অবশ্যই তারা আসবে। যদি আমি যদি কোনো লোকদেরকে অবশ্যই যদি ওইভাবে দু চারজন যদি বলতাম, আমার মনে হয় যে আজকে এখানে আরো কিছু লোকের সমাবেত হতো। তাই তাই আমি যারা এখানে আসেন নাই তারাও এখানে আসার জন্য উদ্যোগ নিয়েছিলেন, সেই হিসাবে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি পরবর্তী পদক্ষেপ যেদিন আমরা নিব সেই দিন অবশ্যই অঙ্গ সংগঠনের সকল ব্যক্তিবৃন্দ যে যেখানে থাকেন না কেন আপনারা উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।